12 টাকা পর্যন্ত নিচে নামতে পারে। যখন এখানে EASTLAND ইন্স্যুরেন্স এখানে নিচে নামবে 11 টাকা 70 পয়সা বা 11 টাকা, আপনারা এখান থেকে বাইতে যেতে পারেন। EASTLAND ইন্স্যুরেন্সের দীর্ঘমেয়াদে চার্ট অ্যানালাইসিস বা তার চার্টটা খুব সুন্দর একটা চার্ট। আগামী দিনে EASTLAND ইন্স্যুরেন্স দীর্ঘমেয়াদে আপনারা এখানে চার্ট আমি দেখাচ্ছি, এভাবে ওয়েব 1 কমপ্লিট করার পরে ওয়েব 2-র শেষ পর্যায়ে আছে, এরপর ওয়েব 3-তে আবার উপরে যাবে 4 5। দীর্ঘমেয়াদে এটা 2, 4, 5 বছরের একটা চার্ট আমি এখানে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। EASTLAND ইন্স্যুরেন্স এখানে যখন ওয়েব 1টা কমপ্লিট করার পরে এখন ওয়েব 2 যেই চলাচল করতেছে, ওয়েব 2-র এখানে যে আবার ABC তিনটা মুভের মাধ্যমে যে ওয়েব 2টা কমপ্লিট হচ্ছে, এখানে এ, তারপরে বি, এরপরে সি, এটাকে রেড করে দিচ্ছি। তো এখানে এখন EASTLAND ইন্স্যুরেন্স এখানে যে এ বি সির এখন এখানে যে সি মুভটা দেখতে পাচ্ছেন, এখন এই সি মুভে আছে। আমি বলছি যে EASTLAND ইন্স্যুরেন্সের সি মুভটা এটা এভাবে 1, তারপরে এখানে 2, এরপরে এখানে 3, তারপরে এখানে 4, তারপরে 5, এভাবে 5টা সাব ওয়েবের মাধ্যমে EASTLAND ইন্স্যুরেন্সের যে ওয়েব 2টা সেটা কমপ্লিট হবে। তো আমরা এখন EASTLAND ইন্স্যুরেন্সের এখানে যে ওয়েব সিটা আছে তার সাব ওয়েব 4 শেষ হওয়ার পরে এখন আমরা 5-এ আছি। এখানে যে 5টা আছে এই 5টা আবার 5টা ভাগে ভাগ হবে, সেটাই আমি এখানে আপনাদেরকে দেখিয়ে দিলাম। আপনারা হয়তো অনেক কনফিউজ হয়ে যাবেন, সেই জন্য আমি পুরো বিষয়টাকে আমি আপনাদেরকে এখানে উপস্থাপন করার চেষ্টা করলাম। এখানে ওয়েব 2-র এ বি শেষ হওয়ার পরে এখন সিও শেষ হওয়ার পর্যায়ে। তো এক্ষেত্রে EASTLAND ইন্স্যুরেন্স যদি আপনারা এখানে 12 টাকা বা 11 টাকা 70 পয়সা এই ধরনের লেভেলে ডাউন হওয়ার পরে আপনারা এখান থেকে বাইতে যেতে পারেন। আগামী দিনে যখন এখানে ওয়েব 2টা শেষ হবে তখন EASTLAND ইন্স্যুরেন্স কিন্তু এখানে অনেক বড় একটা মুভ দিবে, ঠিক আছে? তখন এটা 100 টাকার উপরে চলে যাবে EASTLAND ইন্স্যুরেন্স, বা 80 টাকা বা 70 টাকা। তো দীর্ঘমেয়াদে যারা আগামী 2, 4, 5 বছরের জন্য টার্গেট করতে পারেন তারা EASTLAND ইন্স্যুরেন্সটাকে দীর্ঘমেয়াদে আপনারা টার্গেটে রাখতে পারেন আপনাদের ওয়াচ লিস্টে। এটা দীর্ঘমেয়াদে অনেক ভালো প্রফিট দিবে, 10 থেকে 15 গুণ পর্যন্ত প্রফিট হওয়ার সম্ভাবনা আছে যখন ওয়েব 2টা শেষ হবে। তো এটা ছিল EASTLAND ইন্স্যুরেন্সের দীর্ঘমেয়াদে এবং স্বল্পমেয়াদে আপনাদের জন্য আমার টেকনিক্যাল চার্ট অ্যানালাইসিস। আশা করি যারা EASTLAND ইন্স্যুরেন্সে ইতিমধ্যে বিনিয়োগ করেছেন এই অ্যানালাইসিসটি আপনাদের উপকারে আসবে। আর যারা ভবিষ্যতে EASTLAND ইন্স্যুরেন্সে বিনিয়োগ করতে চান তাদের জন্য আমি একটা দীর্ঘমেয়াদের যে ট্রেডের যে পরিকল্পনা বা প্ল্যান সেটা আমি আপনাদেরকে শেয়ার করার চেষ্টা করলাম আপনাদের সাথে।